মহিলা আপনার বডিকে টিকিয়ে রাখতে পারবে না, আপনার পরিবারকে আদর্শ বানাতে পারবে না। যারা অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক রাখে ওরা কোনোদিন আসল মা হতে পারে না। আসল মা চিনে নেন কোথায় পাওয়া যাবে। চলে যান মহিলা মাদ্রাসায় যান, আর যাওয়ার পর দেখবেন রাস্তাতে দশটা মেয়ে হেঁটে যায়, কিংবা আপনার ঘেরমে পেয়ে যাবেন। দশটা মেয়ের ব্যবহার আলাদা, একটা মেয়ের ব্যবহার আলাদা। তার মেয়েটাকে লক্ষ্য করে দেখলেন তো রংটা কালো, দাঁতটা একটু বড়, সাইজে খাটো, মেয়েটা অচল দেখতে, কিন্তু তার ভিতরে নামাজ পড়ার গুণ আছে, কোরআন পড়ার গুণ আছে, নম্র নম্র কথা বলার গুণ আছে। বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর কাউকে খোঁজ করতে হবে না, ওটাকে তুমি বেটার বউ বানাও, তোমার বেটা সারা জীবন সুখী থাকবে, তুমি সারা জীবন সুখী থাকবে, অসুবিধা হবে না, হবে না, হবে না। কিন্তু আমরা যা পছন্দ করি বাবা, চামড়া না চিকন হলে বিয়ে করা বাপের অবস্থা না থাকলে চলবে না, এইচএস পাস না করলে বিয়ে না বৌমা নেওয়া হবে না। ঠিক বললাম না ভুল বললাম? নবীর তালিকায় জীবন কাটাতে পারলাম না। আচ্ছা আব্বাজান, আপনি বউ একটা মেয়েকে সুন্দর বলে চয়েস করেছেন, মেয়েটা ভালো বলে আপনি চয়েস করেছেন। নবী বলছেন, এ বাপ যান, আপনি ভালো করে শুনুন, নবীজি বলছেন যেই দিন তুমি বউটাকে পছন্দ করে দেখতে যাবা সেই দিন থেকে আমাকে ফলো করতে হবে। তার কারণ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তুমি বাড়িটাকে আদর্শ পরিবার বানাবে, যেন তোমার বাড়িতে কোনো ইসলামী লেবাস ছাড়া, ইসলামী প্রকাশ ছাড়া, ইসলামী ভালোবাসা ছাড়া অন্য কিছু বেধর্মীর পোশাক পরিধান ভালোবাসা না ঢুকে যায়। এই জন্য আপনি ওয়াজ শুনে টাটকা হয়ে গেছেন, আমার পরিবারটাকে আমি আদর্শ বানাবো। কিন্তু মা যদি আদর্শবান না হয়, ছেলে মেয়ে কোনোদিন আদর্শবান হবে না। আচ্ছা বলুন তো বাপ, আপনাদের এলাকায় যখন বউ দেখতে যান কি নিয়ম হয়? আমাদের দেশ এলাকার নিয়ম বলছি, আপনাদের দিকে হয় কিনা শুধু আপনারা হুঁ করবেন। কি মেয়েটা পছন্দ হয়েছে, অমুক গ্রামে বাড়ি, দেখতে যেতে হবে, আগামী সোমবার বিকাল তিনটায় মেয়ের বাবা টাইম দিয়েছে, এই টাইমে বেটি আমাকে দেখতে আসিও। খবর হয়ে গেল। যেই ছেলেটা বিয়ে করবে সেই ছেলেটাকে নবীজি বলছেন, তোমার বউ তুমি দেখবে, খবরদার দুলা ভাইকে বন্ধু বান্ধবীকে দেখার দরকার মনে করিও না। এটা হলো প্রধান কথা। আপনি সোমবার দিন বিকাল তিনটার সময় ছটা বন্ধু, তিনটা দুলা ভাই আর দুটো চাষা কিনে চললেন বউ দেখতে। বলুন শরিয়া ঠিক হলো না ভুল হলো? কে কে গিয়েছেন বউ দেখতে? তার মানে সবাই, তার মানে সবাই। দুলা ভাইকে না ডাকলে তো দিদিকে খোঁটা দেয়, ঠিক বললাম না? বন্ধু আমার, চললেন বউ দেখতে। ষোলো বছরের একটা মেয়েকে সামনে বসিয়ে দিয়েছেন বাবা, আর আপনারা নজন টাটকা জোয়ান লোক সামনে চেয়ার পেড়ে বসে আছেন। মেয়ের বাপের কাছে প্লেট ভরে ভরে তিন চার রকমের খাবার খেয়েছেন। হিটলার সরকারি আড়া হয়ে বসে আছেন, হিজিমা হয়ে বসে আছেন। মানুষের দল, প্রথম নম্বর ভুলটা আপনার জীবনে চালু হয়ে গেল। নবী মোহাম্মদ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমাকে আইডিয়াল করে তোমাদেরকে বাঁচাবার জন্য পাঠিয়েছি। উম্মত উম্মতি, তুমি আর বাঁচতে পারবা না, জাহান্নামের টিকিট কাটতে শুরু করেছো। যখন তোমার দুলাভাইকে ডাকবে, যখন গ্রামের বন্ধুকে ডাকবে, তুমি বউ বিয়ে করবে, তোমার দুলাভাই দেখার পারমিশন রাখে না, তোমার বন্ধু পারমিশন রাখে না। আমি নবীকে যদি মেনে নাও, ওই পরিবারটা আদর্শ পরিবার হবে, আর নাহলে আদর্শ পরিবার হবে না, হবে না, হবে না। Golden Madina, oh my sweet Madina, I can not forget you dear Madina, I can not forget you dear Madina, can not forget, good not forget dear Madina, can not forget, good not forget dear Madina, I can not forget you dear Madina, you are better than Arse Mohalla, you are better than Arse Mohalla, dear Prophet sleep in Medina, I cannot forget you dear Medina, I cannot forget you dear Medina. একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ বলতে আরম্ভ করলেন, কান খোলা তোমরা শুনে নাও, এ উম্মত উম্মতি শুনে নাও, যখন তোমার বেটা বউ দেখতে যাবে, আব্বা মাকে লক্ষ্য রাখতে হবে, আমার বেটা কেমন জামা পরেছে, কেমন প্যান্ট পরেছে, মনে করে নিন। কিন্তু আপনি এত কুলাঙ্গার বেটা জন্ম দিয়েছেন যে সতেরো জায়গা ছিঁড়া প্যান্ট পরে বউ দেখতে বের হচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? আপনাদের দিকে ড্যামেজ প্যান্ট চলছে কেমন? ওর বাপও পাগলা, ওইও পাগলা। কোম্পানি তৈরি করেছে ড্যামেজ প্যান্ট, নামটা দিয়েছে ড্যামেজ, আর ড্যামেজ প্যান্ট পরে একটা মাদ্রাসার মেয়েকে বিয়ে করার জন্য দেখতে যাচ্ছে। হারামির পেটে হারামি, তোমার পরিবার কি করে আদর্শ হতে পারে? তুমি সতেরো জায়গা কুকুর খাওয়া প্যান্টটা পরে যাচ্ছ। জি, এই জন্য তো বলতে হয়, লুচ্চার জন্য লুচ্চি ঠিক আছে, আর লুচ্চির জন্য লুচ্চা ঠিক আছে। প্রমাণ আল্লাহ বলছেন, মুসলিমাতিন কানেতাতিন তায়েবাতিন আবেদাতিন সাইহাতিন সাইয়্যিবাতিন আবকারা। যেমন লুচ্চা হবে তেমন লুচ্চি কপালে মিলে যাবে। যাকে ছিঁড়ে প্যান্ট পরে দেখতে নিয়ে যাচ্ছেন, যাকে দেখতে যাচ্ছেন, ওইও আবার বাবা পালাজো পরা। পালাজো চিনেন না? পালাজো চিনেন? এরকম চারটা চারটা পায়জামা, বড় বড় পায়জামা, একটা পায়জামা কাটলে সতেরো বাব্বাটা লাট্টু লুঙ্গি হবে। দেখেননি পায়জামা?
ওইও যেরকম কোয়ালিটির মেয়ে, জামাইও সেরকম ছিঁড়া প্যান্ট পরা মেয়ে। এই পরিবার কোনোদিন আদর্শ হতে পারে না, নবী মোহাম্মদের আইন মানতে পারে না। জামাই দেখতে গিয়েছেন, বৌমা দেখতে গিয়েছেন, নটা ছেলে যুবক বসে আছেন। নবীজি বলছেন, প্রথম ভুলটা তুমি করেছো, তুমি নবী মোহাম্মদের আইন মানতে পারোনি, আল্লাহর ভয় তোমার অন্তর থেকে উঠে গিয়েছে। তুমি আদর্শ ফ্যামিলির যদি কোম্পানি বসাও, ভালো প্রোডাক্টের মাল তোমার কপালে জুটবে না। নবী কি করা লাগবে আপনি বলুন। আপনি বউ দেখতে গিয়েছেন, সতেরো জন ছেলে বসে আছেন, একটা ষোলো বছরের নাবালিকা মহিলাকে বসিয়ে রেখেছেন, সতেরো বছরের কম বয়সী মেয়েকে বসিয়ে রেখেছেন, আর তার নানি একটা বুড়ি মেয়ে লোক দাঁড়িয়ে আছে। প্রশ্ন শুরু করেছে, হ্যাঁ গো তোমার নাম কি? বলে জরিনা। তোমার বাপের নাম কি? কুদ্দুস আলী। তোমার দাদুর নাম কি? আব্দুর রহিম। সব গল্প শেষ। তুমি কি নামাজ রোজা করো? যেটা সিস্টেম আমাদের দিকে হয়, আপনারা বলুন এগুলো হয় কি না?
ভাই
প্রশ্ন হয় না? কোন খ্যাপা লোক রে,
ভাই
হয় না মানে হয়।
ভাই
তো এই লোকটা মানে বিয়ে করেছে ভালো করে, আলহামদুলিল্লাহ ভালো। মেয়েকে দেখতে গিয়ে প্রশ্ন করেন না, এগুলো তাকে প্রশ্ন হয়। তুমি নামাজ পড়তে জানো? তো বলছে জানি। কতবার নামাজ পড়েছো? বলে এইবার নামাজ পড়েছি। দিনে রাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো? বলে মাঝে মাঝে পড়ি। যা কথা সব ঠিক আছে। আচ্ছা যদি নামাজ পড়ো তো ফরজ নামাজ পড়তে গিয়ে প্রথমে যে সানাটা বলতে হয় একবার বলো তো, আল্লাহুম্মা বাইদ বাণী বলে দিয়েছে। তারপরে কি বলতে হয়? আউযুবিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফসিহি ওয়া নাফসি। তারপরে কি বলতে হয়? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। সব ঠিকঠাক বলে দিয়েছে। মেয়েটাকে প্রশ্ন করা শেষ, আর কোনো দরকার দরকার নাই। কিন্তু নজন যে প্লেট খেয়েছে ওই প্লেটের হিসাব নিবে। তিনজনের প্রশ্ন শেষ। মেয়েটা থরথর করে কাঁপছে, ওকে বসিয়ে রাখছে, সময় নিচ্ছে। মেয়েটা ন্যাংড়া না কানা না কীভাবে দেখতে হয় দেখার মতো করে দেখবো, বসে থাকুক। প্রশ্ন শুরু করেছে মেয়েটাকে, হ্যাঁ বেটি তোমাকে একটা প্রশ্ন করব, তুমি তো মাধ্যমিক পাস করেছো না, তুমি দোকান চালাতে পারবা কিনা, তোমাকে একটা হিসাব দেওয়া যাক ছোট্ট করে। এই ওকে গোতা দিচ্ছে, ও ওকে গোতা দিচ্ছে, মেয়েটাকে প্রশ্ন কর না। প্রশ্ন শুরু করেছে, বিয়াদবের বিয়াদব প্রশ্ন। কি শুরু করে জানেন? এই মেয়ে তোমার কাছে প্রশ্ন হলো, ষোলো টাকা হালা যদি ডিম হয় তো তিনটা ডিমের দাম কত? আপনারা বলেন, ষোলো টাকা যদি হালা ডিম হয়, হালা বোঝেন তো?
হুম জোড়া না
না না ভুল করে দিলেন।
চারটার এক হালা।
চারটাতে এক হালা, চারটা ডিমের দাম যদি ষোলো টাকা হয় তো তিনটা ডিমের দাম কত হবে গো বাপ? এই দেখেন আপনারা, এই দেখেন এর যে জামাই হওয়ার কত মন আছে, এই টপ করে উত্তর দিল জি, মাত্র সাত বছর বয়স। ষোলো টাকা হালা যদি হয় তো কত সুন্দর, কোন স্কুলে পড়ে ওকে খবর নিতে হবে, মানুষ হবে ও। ষোলো টাকা হালা, চার চারে ষোলো, সোজা অঙ্ক। মেয়েটা এই ধর্মের ষাঁড়কে দেখে ও অঙ্ক মাথা থেকে পালিয়ে গেছে, কিচ্ছু বলতে পারে না, হাতখানা চুল কাচ্চার বসে আছে। অনেকক্ষণ পর বলছে, হ্যাঁ গো তোমরা কি জিজ্ঞেস করেছো? বলে ষোলো টাকা যদি হালা ডিম হয় তো তিনটে ডিমের দাম জিজ্ঞেস করেছি। মেয়েটা অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পর বলছে, হ্যাঁ গো সিঝে না কাঁচা?
উত্তর হলো?
না।
উত্তর হয়নি। কেন মেয়েটা প্রশ্ন করলো? নবীজি বলছেন তোমার যোগ্যতা হারিয়ে গিয়েছে, মেয়েটাকে যোগ্যতা সম্পর্কে প্রশ্ন করেছ। ও যুবকের দল, আল্লাহর নবী একটা লোককে দেখতে পেলেন, নবীকে যে সালাম দিচ্ছে, লোকটার গায়ে একটা রাপ জাফরানি রং দেখতে পেয়েছে। নবী জিজ্ঞেস করলেন, হাগো বাবা, তুমি কি বিয়ে করছো নাকি নতুন জামাই নাকি? বল নবী গো, এখনো বিয়ে হয়নি, তো আগামী সোমবার বিয়ে হবে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিয়ে যখন তুমি করতে যাবা তো বলো তো মেয়েটাকে তুমি দেখেছো কি না? বলে নবী গো, আমি মেয়েটাকে এখন পর্যন্ত দেখিনি। নবীজি বলছেন আগে দেখে নাও, তারপরে বিয়ে করতে যাও। যে বিয়ে করবে তাকে দেখতেই হবে। দেখ।